সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে কটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি থেকে অমৃতা রায় রানীমাতা এবং তৃণমূল থেকে মহুয়া মৈত্র সিটিং এমপি। এছাড়াও বাম কংগ্রেসের জোট প্রার্থী এবং আইএসএফ প্রার্থীও ছিলেন, কিন্তু মেন প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল বিজেপি ভার্সাস তৃণমূল। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে 2019-এ কী হয়েছিল, 2021-এ বিধানসভা ভিত্তিক ফলাফল কী ছিল সে সম্পর্কে প্রতিবেদন পেশে আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে 2019 সালে তৃণমূল এখান থেকে জয়লাভ করেছিল 63,598 ভোটে। সাতটি বিধানসভার মধ্যে পলাশিপাড়া, চাপড়া, কালীগঞ্জ এবং নাকাশিপাড়া এগিয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট। কৃষ্ণনগর উত্তর, দক্ষিণ এবং তেহট্টে এগিয়েছিল বিজেপি ক্যান্ডিডেট। 2021-এ বিধানসভা নির্বাচনে দেখা গেছে কৃষ্ণনগর উত্তর কেবলমাত্র বিজেপি জয়লাভ করেছে, এছাড়া বাকি ছটি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূল ক্যান্ডিডেটরা। কিন্তু 2024 সালে দেখা যাচ্ছে পলাশিপাড়া, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া এগিয়ে আছে মহুয়া মৈত্র, কৃষ্ণনগর উত্তর, দক্ষিণ এবং তেহট্টে এগিয়ে আসেন রানীমাতা বিজেপির। শেষমেশ তৃণমূল কেন্দ্র থেকে জয়লাভ করেছে 56,705 ভোটে। যদি আমি দেখি 2024-এ বিধানসভা ভিত্তিক প্রাপ্ত ভোট কার কত, তাহলে দেখতে পাবেন তেহট্টে কিন্তু এগিয়ে আছে রানীমাতা, পলাশিপাড়ায় কিন্তু প্রায় 35,000-এর মতন বেশি ভোটে এগিয়ে আছে, কালীগঞ্জেও কিন্তু এগিয়ে আছে, নাকাশিপাড়ায়ও মোটামুটি সামান্য ভোটে হাড্ডাহাড্ডি লড়াই এগিয়ে আছে। কিন্তু চাপড়া, যে চাপড়া হচ্ছে 2024-এ তৃণমূলকে এই কেন্দ্র থেকে জয়ী করার প্রধান কারিগর, সেই চাপড়া থেকে প্রায় 57,000 58,000 লিড পেয়েছেন মহুয়া মৈত্র। কৃষ্ণনগর উত্তর দক্ষিণ কিন্তু যথারীতি বিজেপি শক্ত ঘাঁটি, সেই সত্যব্রত মুখার্জির পর্ব থেকে আমরা দেখে এসেছি কৃষ্ণনগর হচ্ছে উত্তর দক্ষিণ বিধানসভা বিজেপির একটা ঘাঁটি। যথারীতি উত্তর দক্ষিণে বিজেপি ক্যান্ডিডেট এগিয়ে আসে, কিন্তু এখানে সিপিএম ক্যান্ডিডেট কিন্তু অনেকটা ভোট পেয়েছে। সিপিএম ক্যান্ডিডেট প্রায় 1,80,000 ভোট পেয়েছে, যেখানে 2019 বা 21-এর তুলনায় সিপিএম এর এখানে ভোটটা অনেক বেড়েছে। এবার দেখি বিধানসভা ওয়াইজ পলাশিপাড়া 2021-এ 51,000 ভোটে যেখানে তৃণমূল এগিয়েছিল, কিন্তু ভোটটা অনেক কমে 34,000 ভোটে এগিয়ে আছে 2024-এ। চাপড়া যেখানে মাত্র 15,000 ভোটে বিধানসভা নির্বাচনে তৃণমূল জয়লাভ করেছিল, সেখানে প্রায় 56,800 ভোটে তৃণমূল এগিয়ে গেছে। অর্থাৎ তৃণমূল এখানে অনেক ভোট বাড়িয়েছে। আমি কিন্তু এই প্রতিবেদনে শেষের দিকে দেখাবো বুথ ওয়াইজ রেজাল্ট, দিলে আপনারা বুঝতে পারবেন কে কতটা এগিয়েছে বুথ ওয়াইজ। নাকাশিপাড়ায় 21,000 থেকে 6,000 ভোটে নেমেছে, অর্থাৎ তৃণমূল এখানে 15,000 ভোট লিড কমেছে। কালীগঞ্জে কিন্তু তৃণমূলের ভোট প্রায় 16,000 লিড কমেছে, 46,000 থেকে 30,000। এবার দেখি কৃষ্ণনগর উত্তরে কিন্তু বিজেপির ভোট 35,000 থেকে 53,000, অর্থাৎ প্রায় 18,000 লিড বাড়িয়েছে বিজেপি এখানে 35,000 থেকে 53,000। কৃষ্ণনগর দক্ষিণে 9,000 ভোটে যেখানে তৃণমূল জয়লাভ করেছিল, সেখানে কিন্তু এখানে বিজেপি 2024-এ 8,900 ভোটে এগিয়ে আছে। আবার তেহট্টে যেখানে তৃণমূল 6,900 ভোটে জয়লাভ করেছিল, এখানে তেহট্ট কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট থেকে বিজেপি ক্যান্ডিডেট প্রায় 8,000 সামথিং ভোটে এগিয়ে আছে। এবার দেখি 2019 সালে প্রাপ্ত ভোট নিরিখে দেখি 6,14,000 ভোট পেয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট, বিজেপি পেয়েছিল 5,51,000 এবং বাম কংগ্রেস আলাদাভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও দুজনেরই মিলিত ভোট 1,58,000 ধরা যায়, 1,20,000 বাম, 38,000 কংগ্রেস। এক্ষেত্রে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল 63,000 ভোটে। 2021-এ দেখা যাচ্ছে তৃণমূলের ভোট প্রায় 40,000 বেড়ে 6,54,000 হয়েছে, বিজেপির ভোট 3,000 কমে 5,48,000 হয়েছে এবং বাম কংগ্রেসের ভোট কিন্তু প্রায় 40,000 কমে 1,18,000 হয়েছিল। এবার দেখি ওখানে কিন্তু তৃণমূল এগিয়েছিল 1,16,423 ভোটে। 2024-এ কিন্তু তৃণমূলের ভোট সামান্য কমে 6,28,000 হয়েছে, বিজেপির ভোট সামান্য বেড়ে 5,72,000 হয়েছে, কিন্তু বাম কংগ্রেসের জোটের ভোট অনেকটা বেড়েছে, প্রায় নেই নেই করে 62-63 হাজার বেড়ে 1,80,000 হয়েছে। অর্থাৎ তৃণমূল বিরোধী ভোট সামান্য গেছে বিজেপিতে এবং ম্যাক্সিমাম গেছে বাম কংগ্রেস জোটে। অর্থাৎ তৃণমূলের যে ভোটটা কমেছে সেটা কিন্তু ম্যাক্সিমাম বাম কংগ্রেসের জোটের দিকে মুভ করেছে। শেষমেশ এই কেন্দ্র থেকে কিন্তু 56,000 ভোটে জিতলো মহুয়া মৈত্র। অর্থাৎ 63,000 ছিল 19-এ, আবার লিড ছিল 21-এ 1,16,000, সেখান থেকে তৃণমূল ভোট কমে 56,000 লিডে। অর্থাৎ আমি যদি দেখি 19-এ মহুয়া মৈত্রের যেখানে 45% ভোট পেয়েছিল, 21-এ 45.79, কিন্তু আবার 24-এ 44% ভোট পেয়েছে। কিন্তু বিজেপির ভোট কিন্তু 40.37 ছিল 19-এ, আবার 24-এ 40.13। তো বিজেপির ভোটটা কিন্তু স্ট্যাটিক একটা থেকে গেছে, কিন্তু বিরোধী ভোট, তাহলে তৃণমূল বিরোধী ভোটটা কিন্তু এখানে চলে গেছে বাম কংগ্রেসের জোটের দিকে। আমি যদি প্রত্যেকটি বিধানসভার কয়েকটা প্রতীকী বুথ দেখাই তাহলে দেখতে পাবেন কেন অমৃতা রায় এক্ষেত্রে এই কেন্দ্রতে পরাজিত হলো। দেখুন কয়েকটা বুথে, যেমন পলাশিপাড়ায় বুথে অমৃতা রায় 2 নম্বর, 3 নম্বর, 44 নম্বর, 45, 46 নম্বর বুথগুলো দেখুন 2, 4, 6, 5, 5, 8 এইরকম ভোট পেয়েছেন। আবার দেখুন 58 নম্বর বুথে মাত্র একটি ভোট পেয়েছে, 59 নম্বর বুথে 7টি ভোট পেয়েছে, কিন্তু সেখানে মহুয়া মৈত্র দেখুন প্রত্যেকটা বুথে মোটামুটি স্ট্যাটিক ভোট 600, 400, 500 করে ভোট পেয়েছে, কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু অনেক ভোট কেটে 300, 200 এরকম করে ভোট পেয়ে গেছে। কালীগঞ্জে দেখুন অমৃতা রায় বিজেপি দেখুন 3 নম্বর, 4 নম্বর বুথে 27 নম্বর, 28 নম্বর, 29, 30 নম্বর বুথে দেখুন এক অঙ্কের ভোট পেয়েছে 5, 6, 1, 2, 2, কিন্তু মহুয়া মৈত্র কিন্তু স্ট্যাটিক ভোট পেয়েছে 500, 600, 700, 800 করে ভোট পেয়েছে, ওই অনেকটা লিড নিয়ে নিয়েছে ওই সব কেন্দ্রে। প্রায় প্রত্যেকটি বিধানসভায় নিয়ে নিয়ে করে 50 থেকে 60টি কেন্দ্রে এরকম ঘটনা ঘটেছে। আমি কয়েকটি প্রতীকী দেখালাম, পলাশিপাড়া, কালীগঞ্জ এবং চাপড়া, যেটা তৃণমূলকে জিতিয়েছে যে কেন্দ্রটি, যে বিধানসভা কেন্দ্রের লিড, সে চাপড়াটা দেখুন, চাপড়ায় ম্যাক্সিমাম কেন্দ্রে প্রায় 298টা বুথ আছে, তার মধ্যে দেখা গেছে প্রায় 100খানা বুথের মতন কিন্তু অমৃতা রায় 2 অঙ্কেরও ভোট পায়নি, এক অঙ্কের ভোটে থেকে গেছে। যেমন দেখুন 123, 24, 25 এই নম্বর বুথগুলো দেখুন, আবার 134 নম্বর বুথে দেখুন মাত্র 0 ভোট পেয়েছে, যেটা অবিশ্বাস্য, 0 ভোট পেয়েছে 134 নম্বর বুথে।
আবার কোনো বুথে দেখুন 1 পেয়েছে, কোনো বুথে 3 পেয়েছে। এইসব জন্য মহুয়া মিত্র ওইসব কেন্দ্র থেকে প্রচুর পরিমাণে লিড পেয়েছে এবং শেষমেশ জয়লাভ করেছে। কেন মহুয়া মিত্র এত লিড পেয়েছে? তৃণমূলের সংগঠন না অন্য কোনো ফ্যাক্টর এখানে কাজ করছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন।